হচ্ছে, আপনারা জানেন, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আল্লামা আ ফ ম খালিদ হোসেন। আপনারা যতটুকু ওনাকে শুধুমাত্র উপদেষ্টা হিসেবে চিনেন, তার থেকে মুরব্বীরা বেশি চেনেন। ইনি হলেন বাংলাদেশের যিনি খতিব আজম নামে পরিচিতি লাভ করেছিলেন, সেই হযরত মৌলানা সিদ্দিক আহমদ খতিব আজম সাহেব রহমতুল্লাহ আলাইহির মেয়ের জামাতা। তিনি শুধু উপদেষ্টা হয়েছেন সেই জন্য যে শুধু তিনি আমাদের আকাবের তাই না, কত মানুষ উপদেষ্টা হয় আর যায়, আমাদের খবর কে রাখে? উনি হলেন খতিব আজম মাওলানা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ আলাইহির জামাতা। এবং তিনি এইরকম অনুষ্ঠানগুলোতে সরকারি অনুষ্ঠানের চাইতে বেশি আপনাদের আলেম ওলামাদের অনুষ্ঠানগুলিকে সবচাইতে বেশি অগ্রাধিকার দিয়ে থাকেন, যার কারণে আপনাদের এখানে আসার জন্য উনি শত ব্যস্ততা সত্ত্বেও উনি আপনাদের এখানে আসার জন্য সম্মতি প্রকাশ করেছেন এবং আপনাদের স্মরণিকাতে তিনি তার বাণী দিয়েছেন। 16 আনার মধ্যে 16 আনা তিনি নিশ্চিত ছিলেন যে আসবেন, কিন্তু নাহনু নুরিদ ওয়াল্লাহু ইউরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমরাও ইচ্ছা করি, আল্লাহও ইচ্ছা করেন, শেষ পর্যন্ত হয় কোনটা? যেটা আল্লাহ ফয়সালা করেছেন সেটাই। তিনি রাষ্ট্রীয় কাজে, এমন রাষ্ট্রীয় কাজ যেটা আজকে আগামীকাল পিছানো যায় না, মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে সেই রকম একটি কাজে ব্যস্ত থাকার কারণে তিনি আসতে পারেন নাই। তার পক্ষ থেকে আমি অক্ষমতা পেশ করেছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। ইনি ইমাম, ওলামা, খতিব, এদের জন্য একটা মূলনীতি করতে চাচ্ছেন। সেই করাটার মধ্যে যেন আল্লাহ পাক তাকে বরকত দেন এবং কাজটা যেন শেষ করতে পারেন। কারণ বাংলাদেশের মধ্যে একা কেউ ইচ্ছে করলে কিচ্ছু পারে না, চতুর্দিকে বহু লোক থাকে, সবগুলোকে ম্যানেজ করে কোনো একটা ভালো কাজ করা খুবই কঠিন। চুরি, চামারি, সুদ, ঘুষ খাওয়া এই দেশে যতটুকু সহজ, কোনো একটা ভালো কাজ করা কিন্তু তার 10 গুণ কঠিন। এত সহজ না ভালো কাজ করা। শেষে আপনারা দাওয়াত দিয়েছেন, আমি একেবারে আসার মতো আমার কোন, ভালো করে খেয়াল করবেন, বড় মানুষের বড় প্রোগ্রাম থাকে, ছোট মানুষের ছোট প্রোগ্রাম থাকে, রিক্সাওয়ালারও একটা প্রোগ্রাম থাকে। আপনি যদি হঠাৎ করে বলেন যে দেখো আমার একটা রুগী নিয়ে যাইতে হবে 8টার সময়, সে বলবে যে ভাইজান আমি তো আরেকটা কাজে ব্যস্ত হয়ে গেছি। ঠিক কিনা বলেন না? তাহলে রিক্সাওয়ালারও ব্যস্ততা থাকে, সেজন্য আমি ছোট মানুষ হিসেবে আমারও ব্যস্ততা ছিল, কিন্তু আমাকে আমাদের খুলনা ইমাম পরিষদের সাথে আমার যেহেতু আগে থেকে একটা আন্তরিক সম্পর্ক, বিশেষ করে হযরত মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব, তার সাথে রাত দিন দেখা হয়, উনিও অনুরোধ করেছেন চোখের সামনে আমি কেমনে ব্যস্ততা দেখাই।
সেই জন্য আমি আমাদের মুরব্বীদের দোয়া নেওয়ার জন্য আমি এসেছি। এবং কয়েকটি কথা, প্রথম কথা হচ্ছে, আমার মনে হচ্ছে খুলনা জেলা ইমাম পরিষদ, এইরকম একটা জেলা ইমাম পরিষদ যদি আমার বাংলাদেশের প্রত্যেক জায়গায় হইতো, তাহলে আমি মনে করতেছি আমাদের ইসলাম বিষয়ে উন্নয়ন, উন্নতি, আলেম ওলামাদের মর্যাদা আরও বেশি বাড়তো। কারণ এই জায়গায় এসে আমি দেখলাম, যেখানে সরকারি মাদ্রাসায় পড়েছেন, যারা কওমি মাদ্রাসায় পড়েছেন, যেহেতু কোরআন এক, হাদিস এক, রসুল এক, আল্লাহ এক, তারপরেও বিভিন্ন জায়গার মধ্যে সরকারি মাদ্রাসায় যারা পড়েছেন, কওমি মাদ্রাসায় যারা পড়েছেন, শয়তানে তাদের মধ্যে একটা বড় সমুদ্র, বড় একটা বাধা সৃষ্টি করে রেখেছে। কিন্তু এই জায়গার মধ্যে জানি না কোন ওলামায়ে কেরামের বরকত, কার চোখের পানির বরকত, জানি না, এই জায়গার মধ্যে যারা সরকারি মাদ্রাসায় পাশ করেছেন, যারা কওমি মাদ্রাসায় পাশ করেছেন, ইসলামের মিশন বাস্তবায়ন করার জন্য সবাই সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সব সময় এগিয়ে যেতে যোদ্ধার মতো কাজ করতে আমি দেখেছি। আল্লাহ যেন আপনাদের এই ঐক্যকে কিয়ামত পর্যন্ত অটুট রাখেন। এটা কিন্তু আমি আশা করছি প্রত্যেক এলাকায় এরকম যদি সমন্বিত ওলামায়ে কেরামদের ইমাম পরিষদ থাকতো, বিশেষ করে ঢাকাও যদি থাকতো, তাহলে এর প্রভাবে ইমামরা যেভাবে বঞ্চিত, লাঞ্ছিত, হক থেকে বঞ্চিত হচ্ছে, এই অবস্থা থাকতো না, কিছু না কিছু হলেও উন্নতি হতো। আপনারা এটা বিশ্বাস করেন কি না? তা আল্লাহ পাক রব্বুল ইজ্জত, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করব, আপনারা এতদিন ধরে রেখেছেন। আমাকে যখন খুলনা ইমাম পরিষদের এইবারে দাওয়াত দেওয়া হয়েছে, আমি মনের কথাটা আপনাদেরকে বলি, বহুদিন যাবৎ দাওয়াত দেওয়া হয়নি। আমি মনে মনে ভাবতেছিলাম, এত চড়াই উতরাই, ঢেউ তরঙ্গ, ঘূর্ণিঝড়, টর্নেডোর পরেও কি খুলনা ইমাম পরিষদ এখনো পর্যন্ত স্ব অবস্থায় অবশিষ্ট আছে? মনে মনে আমার শঙ্কা ছিল। যখন দাওয়াত দেওয়া হয়েছে, আমি মনে করলাম যে এরা যোদ্ধার মতো করে, মুজাহিদের মতো করে, অটুট প্রাচীরের মতো করে এরা এখনো অক্ষুণ্ণ আছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাদেরকে রক্ষা করেছেন, তাদের সমিতিকেও রক্ষা করেছেন, ঐক্যকেও অটুট রেখেছেন। এইটা কিন্তু সপ্তম আশ্চর্যের বাইরে অষ্টম আশ্চর্য দুইটি কারণে। একটা হলো পরিস্থিতির কারণে, আর একটা হলো আমাদের একজন একটা দৃষ্টান্ত দিয়েছিল, এই যখন নাকি 2004 সালে সব জায়গার মধ্যে 63 জেলার মধ্যে একসাথে বোম বর্ষণ হয়েছে, বোমা ফাটাইছে, তখন একজনে বলে যে এটা হুজুরদের কাজ নয়। বলে যে কেন হুজুরদের কাজ নয়? বলে হুজুররা যে কোনো কাজ করার সময় একজনে করলে আরেকজনে বিরোধিতা করে, তারা কোনো কাজের মধ্যে একমত হইতে পারে না। যেহেতু সারা 66 জেলার মধ্যে একসাথেই বোম ফাটাইছে, তাহলে এইটা হুজুরদের কাজ হইতে পারে না।
যুক্তিটা যদিও খারাপ, কিন্তু যুক্তির মধ্যেও একটা তত্ত্ব আছে, সেটাকে লই হুজুররা এক হইতে পারে না। কিন্তু আপনারা সেই অসম্ভবকে সম্ভব করে দেখাইছেন। আল্লাহ আপনাদের এই অটুট যেন, ঐক্য যেন অটুট রাখেন। আমি একটি আয়াত শরীফ তেলাওয়াত করেছি, সময় খুব কম, এগুলি না বললে আমার অভিব্যক্তি, আপনারা যে সাধুবাদ পাওয়ার যোগ্য, আপনারা যে ধন্যবাদ পাওয়ার যোগ্য, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ।" যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে না। আরেকটা জিনিস, আমরা শুধু এতটুকু শুনেছি, কেউ যদি কারো সামনে সামনে প্রশংসা করে, তখন আমরা শুনেছি, তখন তোমরা তার মুখের মধ্যে মাটি নিক্ষেপ করো। উহসুত তুরাব আলা উজুহিল মাদ্দাহিন, এই হাদিসটা শুনেছি। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিয়ে কেউ যখন প্রশংসা করতেন, যে প্রশংসার মধ্যে অতিরঞ্জন থাকতো না, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসাকে শুনে কি বলতে জানেন? আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। আল্লাহ, এরা যে আমাকে প্রশংসা করতেছে, এই প্রশংসার জন্য তুমি আমাকে জবাবদিহিতার সম্মুখীন করিও না। ওয়াগফির লি মা লা ইয়ালামুন, হয়তো মহব্বতের কারণে প্রশংসা করার সময় কিছু অতিরিক্ত বলেও ফেলতে পারে, আপনি মাফ করে দেন। শেষে রসুল দোয়া করেছেন, ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন, আল্লাহ, সে ধারণা করে যতটুকু প্রশংসা করেছে, তুমি আমাকে তার চাইতে বেশি যোগ্য করে তোলো। তাহলে শুধু প্রশংসা করলে যে আমার মুখের মধ্যে মাটি মারবেন তা তো না, এই দোয়া পড়াটাও সুন্নত আছে কিনা? তা আমি কি শুধু আপনাদেরকে প্রশংসা করে ফোলাইতে চাচ্ছি? প্রশংসা করে ফোলাইতে চাচ্ছি না। আপনাদের মধ্যে যে গুণগুলো আছে, সেই গুণগুলো যেন আরও ধরে রাখতে পারেন, সেটা একটা ভালো গুণ, সেটা বোঝানোর জন্য এই কথাটা বলছি। কোনো আপনাদের এখানে আপনারা প্রশংসা করলে আপনারা দুই চারটা জায়গার মধ্যে দাওয়াত দেবেন, সেই জন্য এই প্রশংসা ভূমিকা হিসেবে করতেছি না, বরং আপনাদেরটাই আসলেই যে একটা ভালো কাজ, সেই জন্য প্রশংসা করেছি। আর বেশির থেকে বেশি যদি মাটি না মারলেও এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াজুন্নুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। স্মরণ করো সেই সময়ের কথা, যখন আল্লাহ পাক রব্বুল ইজ্জত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছিলেন, ফাআতাম্মাহুন্না, প্রত্যেকটি পরীক্ষার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উন্নীত হয়েছিলেন। এরপরে বলেছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে ইব্রাহিম, তুমি যেহেতু এত পরীক্ষায় উন্নীত হয়েছ, আমি তোমাকে এখন ইমাম বানাইলাম। আপনারা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নবী, যাকে নবী হিসেবে আল্লাহ নিজেই নির্বাচন করেছেন, তাকেও ইমামতি দেওয়ার আগে বহু পরীক্ষা করেছেন। হয়তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় ইমাম ছিলেন, সেই জন্য কঠিন পরীক্ষা হয়েছে, বড় পরীক্ষা হয়েছে। আপনারা তার অনুসারী হিসেবে ছোট ইমাম, সেই জন্য আপনাদেরও কিন্তু কম পরীক্ষা দিয়ে এই ইমামতির পদে আসতে পারেন নাই, আপনাদেরকেও পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। আপনাকে যেই দিন আপনার মা বাবা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, আপনি পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছেন, আপনি ভালো লেখাপড়া করছেন, অঙ্ক বুঝেন, তখন আপনার মায়ের যিনি বান্ধবী আছে, তিনি আপনার মাকে বলছে, "বোন, আপনার ছেলেটা কোথায় দিছেন?" বলেছে, "মাদ্রাসায় দিছি।" বলছে, "আমার ছেলেটা মাদ্রাসায় দিয়ে ধ্বংস করলেন, আপনার ছেলেটা খুব মেধাবী, পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছে, কোন কারণে আপনি মাদ্রাসায় দিয়েছেন?" অর্থাৎ আপনাকে বিভ্রান্ত না করে আপনার মা থেকে আপনাকে এই দ্বীনি লাইন থেকে বিচ্যুত করার জন্য সেই দিন থেকে পরীক্ষা শুরু হয়ে গেছিল। ঠিক কিনা বলেন না আপনারা? আপনার মাকে এসে বলে না? নিশ্চয়ই বলছে। এরপরে আপনারা যখন মাদ্রাসায় গেলেন, মাদ্রাসার খানা নাই, খোরাক নাই, আপনার বড় ভাই স্কুলে পড়ে, ছোট ভাই স্কুলে পড়ে, তারা সিনেমা দেখে, নাটক দেখে, মসজিদে যায় না। আপনাকে ঘরে গেলে হুজুরও খবর নেয় আপনি মসজিদে গেছেন কিনা। আপনার মাঝে মধ্যে মনের মধ্যে প্রশ্ন হয়, আমার ভাই যেটা স্কুলে পড়ে তার জন্য এত কড়াকড়ি বলতে কিছু নেই, আমার জন্য এত কড়াকড়ি কেন? একই বাবার সন্তান, সেই পরীক্ষায়ও আপনি উত্তীর্ণ হয়েছেন। এরপরে যখন মসজিদে আসছেন, তখন মসজিদের মধ্যে একজন এসে আপনাকে কানে কানে বলল, "হুজুর, পরিস্থিতি খুব খারাপ, হক কথা বলবেন, কাউকে ভয় করবেন না।" আরেক মুসল্লি এসে কানে কানে বললেন, "হুজুর, আপনি এত বেশি হক কথা বলিয়েন না, পরিবেশ পরিস্থিতি বিবেচনা করেই কথা বলিয়েন।" দুই মুসল্লি দুই রকম বলছে কিনা বলেন তো আপনারা? কথা বুঝেন নাই বোধহয়। একজন এসে বলছে তার স্বার্থের জন্য, "হুজুর, হক কথা বলবেন, চাকরি থাকলে থাক, না থাকলে না থাক, আপনারা হলেন রসুলের ওয়ারিশ, হক কথা বলে যাবেন।" আরেকজন এসে বলে, "হুজুর, পরিস্থিতি কিন্তু খারাপ, পরিবেশ পরিস্থিতি বুঝে বুঝে আপনি একটু কথা বলিয়েন। অর্থাৎ আপনি বেশি এত হক কথা বলতে গেলে হয়তো আমি যেই সরকারের অধীনে আছি, যারা সরকারের মধ্যে আছে, ক্ষমতার মধ্যে আছে, তাদের বিরুদ্ধেও যাইতে পারে, সেই জন্য আপনাকে একটু দমানোর জন্য চেষ্টা করছিল কিনা বলেন না আপনারা? কিন্তু আপনারা কি করছেন? আপনারা আকায়ে নামদার সাইয়্যিদুল মুরসালিন তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আলোকে এমনভাবে বয়ান করেছেন, যিনি আপনাকে উত্তেজিত করার জন্য আসছিল, তাকেও উত্তেজিত হওয়ার সুযোগ দেন নাই। যিনি আপনাকে একেবারে হক কথা থেকে বিচ্যুত করার জন্য চেষ্টা করেছিল, আপনি হক কথা বলা থেকেও বিচ্যুত হন নাই। মাঝখানে একটা মুতদিল রাস্তা অবলম্বন করে এই পর্যন্ত আপনি হেদায়েতের কথা, কোরআনের হক কথা, হক কথাগুলি বলে আসছেন। এটা কি আপনার জন্য কঠিন পরীক্ষা ছিল না?
ছিল কিনা বলেন না আপনারা? তাহলে ইমাম হওয়া এটা খুবই কঠিন পরীক্ষার পরে আপনারা এসেছেন, কিন্তু আপনাদেরকে দুর্দশার কথাও একটু বলি এবার। সেটা হলো কি, ইমাম খুব খারাপ, কিন্তু যে ব্যক্তি আজকে খারাপ বলেছেন, তার যখন স্ত্রী তালাক হয়ে যায়, ছেলেটা যখন অসুস্থ হয়ে যায়, মালগুলি যখন চিটাগং বন্দরে আটকা পড়ে যায়, তখন আপনাকে এসে বলে, "হুজুর, আপনি আমার জন্য একটু দোয়া করিয়েন।" কিন্তু 3 দিন আগে সেই লোকটা আপনার বিরোধিতা করছিল। কথা বলেন কি না? 3 দিন আগে আপনার বিরোধিতা করছিল। ছেলে যখন অসুস্থ হয়ে গেছে, স্ত্রী যখন মারা গেছে, ছেলেটার যখন ভিসা হচ্ছে না, মাল যখন চিটাগং বন্দরে আটকিয়ে গেছে, আপনার এসে বলে, "হুজুর, একটু দোয়া করিয়েন।" আল্লাহ পাক রব্বুল ইজ্জত এইগুলি দেখিয়ে দিচ্ছেন যে, দেখো, তুমি যে ইমামের বিরোধিতা করছো, তোমাকে 3 দিন পরে কিন্তু সেই ইমামের কাছে আবার নিয়ে যাচ্ছি। এটা হলো আপনাদের চোখের পানির কারণ। কান্না করার সুযোগ পান নাই, কারণ কান্না করলেও মনে করবে যে এই লোকটা বুঝি ওই দলের লোক। চোখের পানি ফেলানোর সুযোগ পান নাই, কিন্তু নিভৃতে তার কান্না বন্ধ করতে পারে নাই। সেই চোখের পানির বরকতে আপনারা আবার, আপনাদের সামনে নতুন সূর্য উদিত হচ্ছে, আবার নতুন দিগন্ত উদিত হচ্ছে, নতুন আলো দেখতেছেন, ইসলাম প্রতিষ্ঠা হবে আবার, সেই রকম একটা আভাস আপনারা আগে থেকে পাচ্ছেন, ঠিক কিনা বলেন? চোখের পানির কারণে। সেই চোখের পানি বন্ধ করা যাবে না, চোখের পানি চালু রাখতে হবে। আজকে আপনারা একটু সুযোগ পাইছেন হক কথা বলার, এটাকে যদি একেবারেই অহংকার করে যদি আল্লাহকে ডাকা বাদ দিয়ে দেন, চোখের পানি 1 বছর আগে যেভাবে ফেলেছিলেন সেটা যদি বাদ দিয়ে দেন, তাহলে মনে রাখবেন আপনার পরিণতি ওইটাই হবে, আমার পরিণতি ওইটাই হবে যেটা আমি ভোগ করেছিলাম। আমরা চাই না সেই পরিণতির দিকে কেউ যাওয়ার জন্য, সেই জন্য চোখের পানি বন্ধ করা। দেখেন, আপনি ইমামতি করতেছেন, আপনার উপর কত আস্থা। কোনো ইমাম অজু ছাড়া নামাজ পড়াই দিছে, এইরকম কোনো মুসল্লি এই পর্যন্ত সন্দেহ করেছে? করেছে? তাহলে ইমামদের উপর খুব আস্থা আছে, কিন্তু কিছু না কিছু আস্থা সেটা ইহুদিদের কারণে চলে যাচ্ছে। সেটা হলো কি, একটু বুঝাই। আমাদের যারা সভাপতি আছে, সেক্রেটারি আছে, তারা আবার বড় বড় ব্যবসায়ী, তারা আবার বড় বড় ব্যবসা করার জন্য বিদেশি বড় বড় বায়ার, বড় বড় এজেন্ট, বড় বড় কোম্পানির সাথে তাদের সম্পর্ক আছে। তারা ইনডাইরেক্টলি বলে দিছে যে, দেখো, ইমাম আইম্মা যারা আছে তাদের বেতন কম দিলেও চলে, কেউ খতমে কোরআন পড়ে, জানাজার নামাজ পড়ে টাকা নেয়, কিয়াম মিলাদ করে টাকা নেয়। কারণ তারা জানে যে ইমামরা পেটের ক্ষুধায় জ্বালা সহ্য করতে পারতেছে না, ছেলেটাকে ঠিক মতো মাদ্রাসায় বেতন দিতে পারতেছে না, সেই লোকটা এত দুর্বল অবস্থায়ও, আর্থিকভাবে দুর্বল অবস্থায়ও মসজিদের মিম্বরে আসলে মনে হয় যে রাষ্ট্রপতির মতো করে, প্রধানমন্ত্রীর মতো করে হক কথা বলে। সেই লোকটার যদি আর্থিক চিন্তাধারা না থাকে, তাহলে সে পুরা বাংলাদেশ একদিনেই ইসলামী রাষ্ট্র কায়েম করে ফেলবে। সেই জন্যই আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে চাই না, ইহুদিদের সবকের কারণে।
কারণ তারা জানে ইমামরা যদি স্বাবলম্বী হয়, তাহলে যতটুকু হক কথা আপনি এখন বলতেছেন এই দুর্বল অবস্থায়, সবল অবস্থায় আপনার আওয়াজ আরো বেড়ে যাবে কিনা, আপনার জোর আরো বেড়ে যাবে কিনা। এরা ষড়যন্ত্রের মাধ্যমে আপনাকে দিচ্ছে না। আবার নিজেরও কিছু দুর্বলতা আছে, সেটা হলো কি, পাশের ইমাম একটু বড় মসজিদের ইমাম, আমি আবার ছোট্ট মসজিদের ইমাম, আপনার কাছে আসলো, বলে, "হুজুর, আমাদের ইমাম সাহেব আজকে এই জোহরের নামাজ পড়ার সময় দেখলাম যে দ্বিতীয় রকাতে একটু বেশি থামছে মনে হয়েছে, বেশি দাঁড়াইছে মনে হয়েছে। প্রথম রাকাতে একটু 1 মিনিট কেরাত পড়তে, দ্বিতীয় রকাতে লম্বা লম্বা কেরাত পড়ছে মনে হয়েছে জোহরের নামাজের মধ্যে।" তখন আপনি বলে দিলেন, প্রথম রকাতের কেরাত তো একটু লম্বা হওয়া উচিত, দ্বিতীয় রকাতে কেমনে লম্বা করলো? আপনার ইমাম সাহেব বোধহয় নামাজটা মকরুহ করে ফেলছে। ফতোয়াটা লাগিয়ে দিলেন কিনা? এখন সে গিয়ে বললো যে আমাদের ইমাম সাহেবের নামাজ তো মকরুহ হয়েছে বলে। ফতোয়াটা কে দিছে? আপনি তো এটাও বলতে পারতেন, এটাও বলতে পারতেন, ভাই, তোমার হয়তো লাগতে পারে, আসলে সমান সমান এগুলি তো বোঝা যায় না, এরকমও তো হইতে পারে। কিন্তু আপনি এমন একটা ফ্যাঁচ লাগাই দিছেন, তারপরের দিন থেকে ওই ইমামের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়ে গেছে, আর আপনি সেই ইমামতিটা দখল করছেন। তাহলে আমরাও একে অপরের মাংস যেন না খাই, যেরকম আপনাদের কাছে দেখা যাচ্ছে আপনারা একে অপরের মাংস খান না, গোশত খান না, সেটাই হলো 1 নম্বর আলামত আপনারা ঐক্যবদ্ধের মধ্যে আছেন। এটাই বোঝা যাচ্ছে আপনারা আল্লাহর কাছে রিজিক চান, একজন আরেকজনের চাকরি মেরে দিয়ে রিজিকের চিন্তা করেন না। তার কারণেই আপনারা এতদিন পর্যন্ত অটুট আছেন। তাহলে ভালো করে খেয়াল করবেন, আপনারা কোনোদিন খেয়াল করছেন কিনা, বাসে চড়ার সময় বাসের যাত্রীদের সাথে কন্ডাক্টরের সাথে মারামারি হয়, আপনারা দেখছেন কোনোদিন? দেখছেন না? দেখছেন। কিন্তু বাসের কন্ডাক্টরের সাথে মারামারি হইলেও জীবনেও কোনো প্যাসেঞ্জার পারছে? পারেনি। প্যাসেঞ্জার হলো 40 জন, কন্ডাক্টর আর ড্রাইভার হলো কয়জন? কেন পারে নাই? শুধু একটি মাত্র কারণ, কন্ডাক্টর আর ড্রাইভার দুইজন হলেও এক কথা, আর 40 জন প্যাসেঞ্জারের মধ্যে একজন বলবে যে আপনি ড্রাইভারের সাথে ঝগড়া করতে গেছেন কেন, আরেকজন বলতে চুপ থাকেন তো, তারা যাই করবে করুক না কেন। তাহলে 40 জন প্যাসেঞ্জার অধিক হওয়ার পরও কন্ডাক্টরের সাথে পারে না অনৈক্য হওয়ার কারণে, আর দুইজন হওয়ার কারণেও 40 জনের সামনে তারা জিতে বিজয় অর্জন করে শুধু ঐক্য থাকার কারণে। অতএব আমি বেশি কথা বলবো না, সময় হয়ে গেছে, এখানে খুব সময় কম, আরও বক্তব্য আছে, 12:30টার ভিতর শেষ করতে হবে। আমার বিনীত অনুরোধ, আপনারা যে অনুপম আদর্শ ঐক্যবদ্ধ হয়ে যেটা সারা বাংলাদেশের জন্য প্রতিষ্ঠা করেছেন, দেখিয়েছেন, সেটা যেন অটুট থাকে এবং আপনাদের থেকে আমরা এই আদর্শ গ্রহণ করে এই মেসেজটা, এই মিশনটা যেন সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারি। নিজেও দোয়া করছি, আপনাদেরকেও দোয়া করছি। এতক্ষণ বিরক্ত করার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।